যেরম সাইজ, সেরম চোখের কোয়ালিটি, সেরম বডিতে একটা তুমি দানা দাগ পাবে না কালো, ঠিক আছে? পায়রা তো ওরাই নিয়ে বলতে লাগবে না, এইসব পায়রা গরমে সাত আট ঘন্টা নর্মালি ওড়ে, ঠিক আছে? সাত আট ঘন্টা নর্মালি ওড়ে। পায়রা স্ট্যান্ডিং দেখালে বুঝতে পারবে কত সুন্দর পায়রা। আজকে যা যা জিনিস দেখাবো দর্শকরা একদম মন ভরে যাবে, যাদের গেড়ে বাজছে দুঃখী পা হবে না।
আর এক পেয়ার চিনি কালদম দেখাচ্ছি, দেখুন।
চিনি কালো সাইজ দেখো, ডানা সাইজ দেখো পায়রা, লেজ ডানা সমান সমান।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. সমস্ত পায়রা প্রেমীদের জানাতে চাই রমজান মাসের অনেকটা শুভেচ্ছা ও ভালোবাসা। এই রমজান মাসের প্রথম দিনে ভিডিও করতে চলে এসেছি আমাদের বিশ্বজিৎদার কাছে। হ্যাঁ, বিশ্বজিৎদার কাছে যখনই ভিডিও করছি করতে আসি কিছু স্পেশাল স্পেশাল পায়রা থাকে। তো এই রমজান মাসের প্রথম দিনই বিশ্বজিৎদার সাথে দেখাতে পারবো তো?
অবশ্যই স্পেশাল আর ইউনিক পায়রা দেখাবো, ঠিক আছে? কিছু কিছু পায়রা দেখাবো ইউনিক,
বরাবরই ভিডিও করি, আগের বারও করেছিলাম চোখের মধ্যে কিছু স্পেশাল পায়রা।
একদম একদম কিছু স্পেশাল পায়রা থাকেই আমার কাছে, ঠিক আছে? কিছু স্পেশাল পায়রা থাকবেই, দুটো দুটোই দুটোই বেবিও দেবো এবার,
এবারে এবারে ম্যাড্রাস গিরিবাজ দুটোতে দিতে পারবো? ওকে, তাই হবে। আপনার সাথে দেখাবো, বিশ্বজিৎদার সাথে অনেক কথাবার্তা তুলবো। সঙ্গে রমজান মাসে অনেকটা শুভেচ্ছা ভালোবাসা জানাই, কারণ একটি পবিত্র মাসে আপনার দিন চলছে, অবশ্যই সেলিব্রেট করুন। বা মাসের পরে আবার ঈদ আসবে, সেই দিকেও সবাই সবাই
একদম একদম। সবাইকে জানাই রমজানের শুভ শুভেচ্ছা এবং সবাই যেন রমজান খুব ভালো কাটুক, সামনে ঈদ আসছে, সবাই ভালো কাটান, ঠিক আছে?
একদমই একদম একদমই তো একদমই একদম উপোস বা আপনার রোজার মাস এটা একদমই সে
পায়রাবাজি করুন খুব মন দিয়ে, ঠিক আছে? একদম একদম সবকিছু মেনটেন করে, গরমও পড়বে, পায়রা পায়রাও করতে হবে, সব দিকই মেনটেন করতে হবে আমাদের, ঠিক আছে?
একদমই। আর সবাইকে ভালোবাসা জানাই, সমস্ত পায়রা প্রেমীর সঙ্গে যারা ভিডিও দেখছেন তার ফ্যামিলিদের অনেক শ্রদ্ধা ভালোবাসা।
একদম একদম সবাইকে খুব ভালোবাসা, অনেক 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 স্নেহ আর ভালোবাসা সবাইকে।
একদম তো একদম একদম।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকুনি কামনা করি।
তো চলুন এবার অনেক পায়রা আছে সেগুলো দেখাতে দেখাতে হবে। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে আমাদের বিশ্বজিৎদার কী কী নতুন ইউনিক পায়রা আছে তাতে আসুন।
পায়রাগুলো তো সবাইকে দেখিয়ে দাও কিরকম ধরনের পায়রা আছে আজকে।
একদম আগের বারে যখন ভিডিও করেছিলাম চোখের পায়রার ভিডিও ছিল, চোখের পায়রা।
খুব বেশি হয়তো দেবো না, দশ বারো পেয়ার পায়রা হবে, কিন্তু কোয়ালিটির পায়রা দেবো একদম।
এইবার দেখুন রোজার মাসের প্রথম দিনে আপনার সাথে রিপ্রেজেন্ট করছি আমাদের বিশ্বজিৎ দাকে।
কিছু পাঠ্টাও দেবো, যারা একটুখানি রেঞ্জ কমের মধ্যে বলে দাদা ভালো পায়রার পাঠ্টা দিন, আমি ধাড়ি করে নেবো বা আমি ওড়াবো, কিছু পাঠ্টাও দেখাবো। কালশিরা লালশিরা পাঠ্টা আছে, কালদমা পাঠ্টা আছে, প্লাস ধাড়ি তো আছে।
একদম এই রমজান মাসে কিছু অফার টফার থাকবে?
একদম একদম তোমার ভিডিওতে আমি বলেই দিই, সবসময় বলে দিই, যতটুকু আমার করার থাকবে সব সব পায়রাতে কিছু না কিছু আমি করে দিই, ঠিক আছে? যাতে যারা তোমার ভিডিও দেখে আসছে তারা একদম যাতে স্যাটিসফাই থাকে যে দাদা কিছু বললে অন্তত রিকোয়েস্টটা রাখে। কিন্তু আমি এমন কিছু দাম চাইবো না যেটা কাস্টমারের খুব বেশি হাইফাই লাগবে, কিন্তু তার উপরেও আমি যতটা পারবো তোমার ভিডিও দেখা দেখে আসবে করে দেবো।
একদম। ওকে, একটু নাম্বারটা কাইন্ডলি আরেকবার।
আমার নাম্বার হচ্ছে eight two seven six eight one nine one double three. যারা আমার থেকে পায়রা নেয় তারা জানে আমি কী কোয়ালিটির পায়রা দিই, তোমার ভিডিওর থ্রুতেই সবাইকে আমি দিই।
তো আজকেও সব এক্সক্লুসিভ পায়রা আছে।
লোকেশনটা একটু আরেকবার।
লোকেশন হচ্ছে সোদপুর, সোদপুর স্টেশন থেকে একদম পাঁচ মিনিটের ডিস্টেন্স, ঠিক আছে। ইভেন যদি কেউ নাও আসতে পারো তাহলে নিয়ারেস্ট কিছু লোকেশন আছে যেখানে আমি ডেলিভারি করে থাকি, যেমন শিয়ালদা, ধর্মতলা, মধ্যমগ্রাম, নৈহাটি, ঠিক আছে, তারপর ডানলপ, এইসব জায়গায় ডেলিভারি হয়ে যায়।
ওকে, মানে নিশ্চিন্তে আপনি নিতে পারেন, জাস্ট আপনার পছন্দ, দাদার সাথে ফোন কল, ব্যাস এতটুকুই।
একদম একদম একদম
তো প্রথমে আমি আপনার সাথে পায়রাগুলো জাস্ট দেখিয়ে রাখি। এখানে যেমন আপনি আন্ধ্রা পাবেন, আন্ধ্রা আছে, তেমন গিরিবাজের মধ্যে কালদম আছে, চিনি কালদম আছে, এটা স্টার কালাঙ্কা আছে, চিনি কালদম আছে এটা।
স্টার কালাঙ্কা একদম পিওর ব্রিড,
আর এইটা দেখুন মোস্ট ডিমান্ডেবল গিরিবাজের মধ্যে দিয়ে, যেমন আন্ধ্রার মধ্যে লাল শিরা, তেমন গিরিবাজের মধ্যেও কিন্তু মোস্ট ডিমান্ডেবল পেয়ার হচ্ছে এটা,
একদম একদম। আর লাল শিরা একদম কোয়ালিটির লাল শিরা, ওইসব একদম নর্মাল টাইপের না, নর্মাল যে এখানকার কলকাতার নর্মাল গিরিবাজ লাল শিরা ওইসব জিনিস নেই, একদম বিগ সাইজ, একদম গেট আপ দেখুক পায়রা, নর্মাদি একদম কোনোটা কমতি নেই, ঠিক আছে।
একদম বিগ সাইজে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এটা হচ্ছে চেন্নাই ব্রিডের কালদম,
এটা হচ্ছে চেন্নাই ব্রিডের পায়রা আছে, একদম কালদম জোড়া আছে, শেপের কালদম জোড়া, একটু ডিপ চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এই একটা আছে,
এটা কালশিরা পেয়ার আছে একটা, এই একটা কালশিরা পেয়ার আছে, ঠিক আছে।
এই একটা কালশিরা পেয়ার ছিল। আরও একটি স্পেশাল জিনিস আছে সেটা দেখাই চিনি কালদমের মধ্যে দিয়ে। দেখুন অনেক পায়রা প্রেমী চান বাট সেভাবে দেওয়া সম্ভব হয় না। দেখুন কি আছে এটা,
চিনি কালদম বেবি,
চিনি কালদম বেবি আছে, দেখছেন সাইজ দেখুন, তিন পরের বাচ্চা তাই তো?
বিগ সাইজ একদম, তিন পরের বাচ্চা, একদম নিয়ে গিয়ে ওড়াতেও পারো, শেপের বাচ্চা, ঠিক আছে। মা বাবা হচ্ছে ওই যে আমি দেখিয়ে দিলাম, ওই যে মা বাবা ওটা, ঠিক আছে।
কোনটা মা বাবা? ও এইটা মা বাবা তাই তো? এই যে প্যারেন্টস,
হ্যাঁ এই যে মা বাবা, বিগ সাইজ একদম ফ্রেশ পায়রা হয়ে যাবে, ঠিক আছে। এখন থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, লেজ ফেলে লেজ উঠছে দেখো, একদম ডিপ ঘন লেজ, কোনো ফ্যাসার লেজ কিচ্ছু না, একদম ডিপ, যেরকম মা বাবার লেজ আছে একদম ডিপ লেজের পায়রা, তিরা একদম কালো, একদম ফ্রেশ হয়ে যাবে।
এগুলো সব ফ্রেশ হবে আস্তে আস্তে।
এই পায়রা ফেস আপ বিউটি দেখ,
এই দেখ, ওকে ছেড়ে দিন, সবাই ইন্ট্রো তো এখন অনেক কিছু দেখাতে হবে ভিউয়ার্সরা, আপনারা দেখবেন। চলুন এক এক পেয়ার শখ করাই, পেয়ার কেমন দাম থাকবে, আপনারা আসলে কেমন দাম থাকবে, ওড়ান কেমন হবে, সমস্ত কিছু পসিবিলিটি কী কী আছে না আছে, পায়রা নিলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি আছে না, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই প্রশ্নটা এই উত্তর আমি দেবো, কারণ পুরোনো ভিউয়ার্সরা যারা নিয়েছে তারা জানে আমাদের বিশ্ববিদ্যা কেমন পায়রা দেয়, কেমন পায়রার রেসপন্সিবিলিটি নেয়।
একদম একদম একদম। কোনো রকম অসুবিধা হলে আমি তোমার ভিউয়ার্সদের বলেই দিচ্ছি, কোনো রকম অসুবিধা হলে নির্দ্বিধায় কল করবে, ঠিক আছে। সমস্ত রকমভাবে সাহায্য আমি করে দেবো। কোনো পায়রা প্রবলেম থাকলে সেটা রিটার্ন করে দেওয়া হবে, ইভেন সে যদি বলে যে আমি ক্যাশ রিটার্ন চাই সেটাও করে দেওয়া হবে। এমন না যে তাকে দীর্ঘদিন যাবত আমার পায়রা আসছে আসছে ওয়েট করো তারপর দেবো, ওরকম না।
ওকে, thank you.
পায়রা প্রবলেম হয়েছে আমাকে দেখাবে, পায়রা প্রুফ দেখাবে, এই দাদা এই প্রবলেম হয়েছে, আমি রিটার্ন করে দেবো, ক্যাশ রিটার্ন করে দেবো।
একদম পায়রা নিচ্ছেন যেখানে পায়রার রেসপন্সিবিলিটি আমারও থাকে।
একদম একদম একদম।
বাহ, এই দেখুন, এই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যা। ওকে, চলুন আর পায়রা দেখাই।
কোনটা আগে দেখাবো কোনটা পরে দেখাবো বুঝতে পারছি না, এটা দিয়ে শুরু করছি।
লালশিরা পেয়ার গিরিবাজ একটাই আছে, লিমিটেড,
একটাই আছে আপনার লিমিটেড। আপনার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা <laughs> সেটাই বলতে যাচ্ছিলাম একদমই।
ফুল লাকি যে থাকবে তার সে পাবে এই জোড়াটা, ঠিক আছে।
আর যদি না পান আমাকে কিছু বলবেন না কিন্তু,
কারণ এগুলো পাবেন না কেন, হয়তো আবার কিছুদিন পর আসবে, কিন্তু খুব কম আসে। যে জিনিসটা কম পাওয়া যায় সেই সেই জিনিসগুলো যে আগে নিয়ে নিতে পারবে সে গেনার হয়, কিন্তু যে পাবে না সে দুঃখ করবেন না। আমি যতদিন আছি এরকম জিনিস দিয়ে যাবো।
একদমই। এই দেখুন, ফার্স্ট অফ অল গলার চাপটা দেখায়, দেখুন কোনো রকম মিসমার্ক বা কিচ্ছু নেই, কোনো স্বাদ।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পায়রা স্ট্যান্ডিং দেখালে তো দর্শক মুগ্ধ হয়ে যাবে। তুমি খালি একবার ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও, তারপর আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি।
একটা হেডলাইন ছিল,
নর্মালি দুটোরই ফেস অফ বিউটি দেখিয়ে দাও, ঠিক আছে? দেখে নাও, এই হচ্ছে পায়রা, দেখো পায়রা, খালি সৌন্দর্য কাকে বলে দেখো, ঠিক আছে?
দেখুন এই ছিল পিয়ারটা, আপনার সাথে দেখাচ্ছি। কোয়ালিটি দেখুন কীভাবে দেখাবো আপনার সাথে, দেখুন যে
চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে যেদিক দিয়ে খুশি দেখাও, পায়রা সৌন্দর্যই দেখতে পাবে।
বাহ, নাম্বারটা একটু আরেকবার বলে দিন।
নাম্বার হচ্ছে eight two seven six eight one nine one double three, ঠিক আছে? এবার আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান, সোদপুর এসে আমার থেকে পায়রা নিয়ে যেতে পারেন। স্টেশনে খুবই নিকট আমার বাড়ি, পাঁচ মিনিটের ডিস্টেন্স। এছাড়া ডেলিভারি তো হয়ে যায়।
ওকে, লেগ দুটো একটু দেখে রাখি দাদা, পায়ের লেগগুলো একটু দেখে রাখি হালকা।
হুম, এই যে পাঞ্জাগুলো দেখে নিন। আজকে আমি একাই রয়েছি, একটু অসুবিধা হবে, কিন্তু যতটা পারবো আমি দেখিয়ে দেবো। ঠোঁট নখ একদম সেম সেম পাবে, কোনো ঠোঁট নখ চকলেট ঠোঁট, কোনো ফাটা ফুটা পাবে না, ঠিক আছে?
ওকে ঠিক, একদমই দেখুন পুরো চকলেট। ওকে, স্ট্যান্ডিং আসে, দেখুন স্ট্যান্ডিংটা দেখুন জাস্ট,
একবার দেখে নাও স্ট্যান্ডিংটা একবার। এটা হচ্ছে মেল,
দেখুন দেখুন
এই হচ্ছে ফিমেল।
দেখেছেন সবে শুরু, আমাদের বিশ্ববিদ্যার কাছ দিয়ে সবে শুরু, এখনো বাকি আছে নাকি দাদা?
একদম একদম, এ তো সব শুরু। আজকে যা যা জিনিস দেখাবো দর্শকরা একদম মন ভরে যাবে। যাদের গেরেবাজ দুঃখী বা হবে না, ম্যাড্রাস যারা পোষে তারাও দুঃখী হবে না।
দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখুন পায়রা,
খালি স্ট্যান্ডিংটা দেখো, মেল ফিমেল কোনোটা কোনোটার থেকে কমতি নেই,
দেখছেন? দেখুন
মানে একদম রেডি টু ব্রিড। ছবি ছবি যে নেবে একদম তার বাড়িতে বাঁধিয়ে রাখবে।
দেখুন ডিম বাচ্চার গ্যারান্টি, কোনো রকম প্রবলেম হলে দাদা আছে।
একদম একদম
সেক্ষেত্রে আপনাদের শখটা বজায় রাখতে এরকম পায়রা কিন্তু কালেকশন করাই যায়, এরকম ট্রাস্টফুল মানুষদের কাছ দিয়ে, যে আমি গিরিবাজ পায়রার মধ্যে
একদম, ঠিক আছে। কোনো রকম সমস্যা হলে আমাদের, আমার আনা থাকে পায়রা বাইরে বাইরের থেকে, ঠিক আছে? তার জন্য তো আমাকে কাস্টমারকে দিতেই হবে গ্যারান্টি, কারণ আমি তো পায়রা তো নিজেই অনেক সময় নিজে দেখেও নিয়ে আসি, অনেক সময় পায়রা অর্ডার দিলেও আসে, সবসময় তো সব কিছু বলা যায় না, কিন্তু কোনো প্রবলেম হলে তার জন্য আমি আছি, ঠিক আছে?
একদমই। আচ্ছা দাদা প্রাইস কেমন থাকবে?
এইটা প্রাইস থাকবে ছ হাজার টাকা, কিছু কিছু কম বেশি হয়ে যাবে, যেটা আমি প্রতিবারই করে দিই তোমার দর্শকদের, এবারও হয়ে যাবে।
ছ হাজার টাকা, কম বেশি করা যায়। ওকে
যতটা আমি পারবো অবশ্যই করে দেবো।
ওকে thank you. এই ছিল প্রথম পেয়ার। যে সকল পায়রা প্রেমীরা যাচ্ছেন গিরিবাজের মধ্যে স্পেশাল একটা পেয়ার পুষবো, তারা কিন্তু নির্দ্বিধায় চোখ বন্ধ করে পায়রা নিতে পারেন। পরবর্তী পায়রা শিফট হচ্ছে, চলুন দেখুন, এখনও দেখুন
যতক্ষণ ছেড়ে রাখবো এরকমই থাকবে, যতক্ষণ ছেড়ে রাখবো এরকমই থাকবে। মেল ফিমেল একদম যেরকম ভাবে একদম বুক টান করে সারাক্ষণ থাকবে।
ওকে, আপনার সাথে আন্ধ্রা, অন্দ্রা_কালশিরা
কালশিরা পেয়ার,
দেখেছেন লফট কত সুন্দর চিনে গেছে
ও বা ঘর চিনে গেছে ওর, ওইখানে ওইখানেই হয়েছে, ওইখানেই হয়েছে, ওইখানেই হয়েছে, মা আমাকে ওখানেই।
প্রচুর, মানে এই পায়রাগুলো কত সুন্দর লফটটা চিনে গেছেন দেখছেন। বাবা আমার কাছে যাওয়ার জন্য কি করছে দেখুন। এই গিরিবাজ পায়রা সত্যি এগুলো খুব গা গা বলা হয়। এখানে বিশ্বজিৎ ভিডিও করছি, তাও কিন্তু এসে খবরের মধ্যে যাওয়ার চেষ্টা করছে। স্ট্যান্ডিংটা দেখ,
দারুণ দারুণ,
হ্যাঁ, এই পায়রা দেখাবো না ওইটা দেখাবো, এই করতে হচ্ছে এখন। ঠিক আছে বাদ দিন, এটা দেখাচ্ছিলাম দেখুন আমি কালশিরা দেখাচ্ছি একটা বিশ্ববিদ্যার কাছ দিয়ে।
এটা না দেখালে নয়, ঠিক আছে? কালশিরা না দেখালে এখন চলবে না, দেখাতেই হবে।
এর এই করে দিন, নিন।
না পায়রার খালি আমার পায়রার প্রথমে তুমি ফেস অফ বিউটিটা সবাইকে একবার দেখিয়ে দাও। মেল ফিমেল কোনোটায় কোনো কমতি পাবে না, ঠিক আছে? এটা হচ্ছে মেল, ঠিক আছে? ঠোঁট লম্বা ঠোঁট, ভালো হেড, আমার পায়রা এসব পাবেই। ফিমেলের হেড দেখো, মেলের মতো হেড।
বাহ, এই যে পেয়ারটা ছিল অন্দ্রা_কালশিরা পেয়ার।
এইসব পায়রা তো ওরাই নিয়ে বলতে লাগবে না, এইসব পায়রা গরমে সাত আট ঘন্টা নর্মালি ওড়ে, ঠিক আছে? সাত আট ঘন্টা নর্মালি ওড়ে। পায়রা স্ট্যান্ডিং দেখালে বুঝতে হবে কত সুন্দর পায়রা। তো শুধু হাতে ধরে আছি, ঠিক আছে? তুমি বললে আমি স্ট্যান্ডিং দর্শকদের দেখিয়ে দেবো।
আচ্ছা দাম দর উল্লেখ করে দিন।
দাম দর উল্লেখ করে দিচ্ছি, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
সামান্য কিছু করতে পারবো, ঠিক আছে? কিন্তু করবো, এমন না যে রিকোয়েস্ট রাখবো না, সামান্য কিছু করতে পারবো।
মানে বার্গেনিংয়ে অ্যাগ্রি আছেন।
হ্যাঁ, সামান্য কিছু হয়ে যাবে, ওই নিয়ে চিন্তা নেই।
ও ও ওকে, একটু পায়রা দুটো দেখে রাখি। এই দেখুন, হ্যাঁ আর একটা পায়রা দুটো দেখবো।
এই যে পাঞ্জা দুটো দেখাও, এই যে
এই যে পেয়ারটা ছিল, ডিম দেওয়ার পেয়ার, রেডি টু ব্রিডের পেয়ার ছিল।
একদম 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 সেট জোড়া।
চলুন স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন।
আর স্ট্যান্ডিংটা একবার দেখে, এটা হচ্ছে মেল, ঠিক আছে? আর এই হচ্ছে ফিমেল। একবার স্ট্যান্ডিং ফিমেল দেখো, মেল সব সব জায়গায় তুমি তো ভিডিও করতে যাও, জোড়া দেখো, মেল খুব ভালো কোয়ালিটির হয়, ফিমেল অ্যাভারেজ কোয়ালিটির হয়। আমি তোমাকে দেখাবো মেল ফিমেল দুটোই একদম দারুণ কোয়ালিটির। কেন মেল মেল ভালো নেবে, ফিমেল অ্যাভারেজ নেবে, দুটোই ভালো নেবে
ইনভেস্ট যেখানে করছি সেখানে দুটোই বেটার যেমন লাগবে।
একদম। আর দেখো একদম মানে পায়রা রেডি টু ব্রিড একদম, মানে ঘরে নিয়ে গিয়ে খালি এদেরকে একটুখানি, কেউ অনেকে আছে পায়রা নিয়ে গিয়ে কৃমি করায়, অনেকে আছে করায় না, যে যার কাছে পায়রা তার উপর বিশ্বাস করে, ব্যাস। সেরকম খুব একটা মেডিসিনেরও প্রয়োজন নেই পায়রার।
তাহলে এখন নিলে গরমের সময় ওড়াতেই পারি এখানে এসে।
একদম একদম এখনই তো নিয়ে এসব পায়রা বাচ্চা করবে, দু দু চারটে বাচ্চা গরমে লাগিয়ে দেবে, ঠিক আছে? কিছু ওড়ানোর জন্য দেখাবো, যে একদম একদম ওড়ানোর জন্য পায়রা চাইছে তার জন্য আছে, দু চারটে আছে, সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে, চলুন। এতক্ষণ আন্ধ্রা দেখালাম, এবার আর এক পেয়ার চিনি কালদম আপনার সাথে দেখায়, আমাদের বিশ্ববিদ্যার সাথে আর এক পেয়ার চিনি কালদম দেখাচ্ছি।
চিনি কালদম দেখো পায়রা, ঠিক আছে?
দেখুন
মালদাটার ঠোঁটের করে হালকা পয়েন্ট আছে, বাট ওতে কোনো সমস্যা হবে না, বাচ্চা চিনিই ফেলবে, হয়তো একটা দুটো বাচ্চা ঠোঁটে পয়েন্ট ফেলতে পারে, মিসগাইড কাউকে আমি করবো না, ঠিক আছে?
নর পুরো চিনি আছে, মাদার ঠোঁটের গোড়ায় হালকা পয়েন্ট আছে, ঠিক আছে? দেখি তো দর্শকদের, চোখ কিন্তু একদম সাদা চোখই পাবে, ঠিক আছে? মেল বলো ফিমেল বলো, ঠিক আছে? দানার মধ্যে চোখ আছে মেলের, আর ফিমেলের পুরো সাদার মধ্যে চোখ আছে, ঠিক আছে? পাঞ্জা দেখিয়ে দিচ্ছি, এটা ফিমেল।
এটা ছিল মেল ছিল। এই দেখুন, এই যে ছিল পিয়ারটা, চিনি কালদম পিয়ার
এই যে তাই ঠোঁটে পয়েন্ট বলে কি নখ কালো হবে না, নখ কিন্তু সাদাই।
ফ্রেশ।
তো চিনি ঘর থেকেই বেরোনো পায়রা, ঠিক আছে?
দেখুন, আপনার সাথে বিশ্ববিদ্যার কাছে এই একটি চিনি কালদম পিয়ার দেখাচ্ছিলাম, যে পিয়ারটা আপনার মাঝে সেল করা হবে। দাম দরটা একটু উল্লেখ করে দিয়ে দাদা।
দাম হচ্ছে এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে জোড়াটার, কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে?
সাড়ে চার হাজার।
পায়রা একদম সদ্য জোড়া বসানো, খুব অল্প অল্প বয়সী পায়রা। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, এই যে কিছু কিছু আঁশ দেখতে পাচ্ছে, এগুলো থাকবে না, সব ফ্রেশ হয়ে যাবে।
হুম, সব ফ্রেশ হয়ে যাবে।
এই দেখো, এই একটাই একটা ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
কিছু কিছু বলতে এই একটা আর একটা দুটো ফ্রেশ হয়ে যাবে।
লেজ কিন্তু একদম বাঁধা, লেজ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
একটু ধরি, দেখছেন হাতে, হাতেটা কতটা ক্যারি করতে হচ্ছে।
একটু ধরো, ওটা মেল, ঠিক আছে? এটা ফিমেল। স্ট্যান্ডিং কত সুন্দর তোমাকে দেখাবো,
হাত থেকে বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
ঠিক আছে? ও থাকবে না, আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ
এই লেজটা দেখিয়ে দাও, এটা ফিমেল,
দেখুন, এটা ছিল ফিমেল পায়রা।
ফিমেল, ঠিক আছে?
ফেসে বয়টা দেখে রাখি, এও প্রচুর অ্যাগ্রেসিভ হয়।
প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা,
ওকে ওকে, স্ট্যান্ডিং পয়েন্টটা দিয়ে দিন।
ঠিক আছে? স্ট্যান্ডিং পয়েন্টটা দেবো, মেলটা ধরে নি।
হ্যাঁ
না, মল্টিং আছে মেলটা, এটা হচ্ছে মেল।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই দেখুন মেলটা দেখুন, সাইজ দেখছেন।
স্ট্যান্ডিং দেখো কত সুন্দর, ঠিক আছে?
ওকে, এবার ফিমেলটা দিন।
এবার ফিমেলটা ছাড়ি, স্ট্যান্ডিং দেখো ফিমেলের, খালি কিরম দাঁড়িয়েছে, সাহারানপুরি পায়রা মানে লজ্জা পেয়ে যাবে দাঁড়ানোর সামনে।
দেখুন, এই চিনি কালদমটা আপনার নিয়ে যেতে পারেন আমার বিশ্ববিদ্যার কাছ দিয়ে। হ্যাঁ, বিশ্ববিদ্যার কাছ দিয়ে এরকম
সবার তো সবসময় দামি চিনি কালদম পায়রা নেওয়ার সামর্থ্য হয় না, সবার সামর্থ্য সমান হয় না, খোলাখুলি যেটা বলা, একটু কম রেঞ্জের মধ্যে রয়েছে, ঠিক আছে? পায়রা কোয়ালিটি নিয়ে তার বলে কম্প্রোমাইজ হবে না, পায়রা ভালো পায়রা, ঠিক আছে? এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে, কিছুটা কম বেশি আমি করে দেবো, ঠিক আছে? যেটা দর্শকরা আমাকে ফোন করলে আমি তাদেরকে করে দিই সবসময়। জোড়া একদম রেডি টু ব্রিড, ঠিক আছে? রেডি টু ব্রিড জোড়া আছে, পুরো সেট জোড়া আছে, আলাদা করে নিয়ে গিয়ে ওদেরকে আলাদা করে জোড়া বসাতে হবে না,
দেখুন পুরো রেডি টু ব্রিড আছে আমাদের বিশ্ববিদ্যার এই পিয়ারটা, চিনি কালদম পেয়ার। মোটামুটি যা দেখালাম ফার্স্ট টু লাস্ট, কোনো পিয়ারে খুদ দেখাতে পারবেন না যে এর সাথে এর ম্যাচ করছে না বা এর সাথে ডিম বাচ্চা বেবি ভালো উঠবে না।
না
এবার সবার সবার মতামত আলাদা থাকে, কিন্তু গঠন অনুযায়ী যদি বলেন কোনো পায়রাতে কোয়ালিটি কম্প্রোমাইজ করা যাবে না।
একদম না, কোনো পায়রা কোয়ালিটি কম কনসেপ্ট আলাদা হতে পারে, হয়তো গেরেবাজও দেখতে পারে অনেকে, হচ্ছে গেরেবাজের সাথে ম্যাড্রাস, গেরেবাজের সাথে ম্যাড্রাস, কিন্তু পায়রা কোয়ালিটিটা ভালো, ঠিক আছে?
হতে পারে কনসেপ্ট আলাদা, কোয়ালিটি এটাই
যে গেরেবাজ বলে গেরেবাজ অ্যাভারেজ কোয়ালিটি, ম্যাড্রাস হাই কোয়ালিটি, বা ম্যাড্রাস অ্যাভারেজ কোয়ালিটি, গেরেবাজ হাই কোয়ালিটি, সেরকম না।
একদম সলিড পায়রা।
যেটুকুনি রাখবো সলিড পায়রা রাখবো আমি। যারা আমার কাছে পায়রা নেয় তাদের আমি বলি দুটো পায়রা রাখবে, দুটো সলিড পায়রা রাখবে, দশটা পায়রা কেনার দরকার নেই।
একদমই এতেই তো। আর এখন যা কস্টিংয়ের মূল্য, মানে খাওয়ার কস্টিংয়ের দাম হচ্ছে, আমি দুটো পায়রা করবো, ভালো পায়রা করবো,
অবশ্যই অবশ্যই একদম। দশ পঞ্চাশ বা একশো পায়রা রেখে তো লাভ নেই, দশটা পায়রা রাখো, সলিড পায়রা রাখো, যেটা মানুষ দেখে বলবে না যে পায়রা রেখে।
পরবর্তী দিনে মানে এর খরচ থেকে আমি পায়রার খরচ চালাতে পারি।
একদম। হ্যাঁ, এর পর থেকে এবার এক সময় না এক সময় পায়রা অনেক হয়েই যাবে ব্রিডিং করতে থাকলে, কিন্তু পরবর্তীকালে যাতে তাদের বেবি বেঁচে হচ্ছে কিছু পয়সা তার থেকে আর্ন করতে পারে, বা তাদের অন্তত তাদের ফিট করার যা ক্ষমতাটাও তার চলে আসে, সেই কারণে এইসব পেয়ার নিয়ে গেলে তার সেই অসুবিধাগুলো হবে না, ঠিক আছে?
একদম একদম একদম। এই দেখুন মিটিং মিটিং
কারণ এইগুলো সব মানে এখন ট্রেন্ডিং পায়রা, যেগুলো মানে মানুষের ডিমান্ডে রয়েছে, যে পায়রা এই পায়রা নিয়ে গিয়ে তাদেরকে ওই ওয়েস্টেজ করতে হবে না যে বাচ্চা হয়ে যাচ্ছে মানুষ নিচ্ছে না।
ডিমান্ডে রয়েছে।
যদি কোনো সময় মনে হয় যে পায়রা রাখবে না, যে কোনো মুহূর্তে এইসব পায়রা মানুষ সেল হয়ে যাবে একদম।
এই দেখুন, হ্যাঁ সেটাই। ওকে, নাম্বারটা শেষ টাইম আর একবার।
নাম্বার হচ্ছে eight two seven six eight one nine one double three. আমার বাড়ি সোদপুর, ঠিক আছে? পায়রা যাদের প্রয়োজন তারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, চলো বিশ্বজিৎদার কাছে পরবর্তীতে এবার যেটা দেখাচ্ছে দেখুন, এবার দেখাচ্ছে কি দেখাচ্ছে দাদা?
এবার একজোড়া ফুলশিরা দেখাচ্ছি, কিন্তু অন্ধ্রা নয়, ঠিক আছে? অন্ধ্রা নয়, এটা হচ্ছে দিল্লি ব্লাড লাইনের ফুলশিরা পায়রা, ঠিক আছে? কারণ যেটা অন্ধ্রা পায়রা নয় সেটা তো বেকার বলে লাভ নেই, এটা দিল্লি ব্লাড লাইনের পায়রা আছে। একবার ফেস অফ বিউটিটা পায়রার দেখাও একবার, সত্যি কথা বলো তো জোড়াগুলো কেমন বেঁধেছি একবার তুমি নিজের থেকে বলো, তারপর তো তোমার দর্শক বলবে।
<laughs> এটা বাস্তব,
কারণ একবার মেল ফিমেলটা তুমি নিজে চোখে দেখো, মানে এত নিখুঁত জোড়া বাঁধা সম্ভব? তাও আমি দর্শকদের জন্য প্রচুর কাল কাঠখড় পুড়িয়ে করতে হয় যাতে মানুষ স্যাটিসফাই হয়, না ঠিক আছে জোড়া আমার ঠিক আছে,
কারিগর থাকা দরকার। না একটা জিনিস এটা সত্যি বলতে হয় যে পায়রা আমি নিলে আমার সত্যি আর অন্য কিছুতে যেতে হয় না।
না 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 কিচ্ছু যেতে হবে না,
আমি যদি এই পেয়ারটা নিই তা আমাকে কোনো খুঁত থাকবে না, মনে মনে কোনো খুঁত থাকবে না।
না না না, এই যে মানুষকে দেখাবে, মানুষকে দেখাতে লাগবে না, পায়রা যদি এমনি নিচে ছাড়া থাকে মানুষ দেখে বলে দেবে এই দুটো জোড়া, মানুষ দেখে বলে দেবে যে পায়রা দুটো জোড়া আছে।
একদমই।
দেখো স্ট্যান্ডিংটা তো দেখাবো, একবার ফেসটা দেখিয়ে দাও, মেল ফিমেলের ফেসটা একবার দেখিয়ে দাও।
দেখুন একটু স্ট্যান্ডিংটা এই কোয়াই,
এত মোটা ঠোঁটের পায়রা, যেমন ফিমেলের ঠোঁট মোটা, ড্রাগন হেডের পায়রা, পিওর ড্রাগন হেডের পায়রা, ঠিক আছে?
এটা আইস কোয়ালিটি দেখে দিই, এটা ডিপ ডিপ আইসের আছে না?
আইস কোয়ালিটি এটা ডিপ আইজের আছে, মেল ফিমেল দুটোই ডিপ আইজের মধ্যে আছে, বড় চোখের পায়রা, ঠিক আছে? ওড়ান গ্যারান্টি, নর্মালি আট থেকে ন ঘন্টা উড়বে বাচ্চা, নর্মালি, গরমের কথা বলছি, নর্মালি গ্যারান্টেড পায়রা, একদম গ্যারান্টেড পায়রা, গ্যারান্টেড পায়রা আছে, খুব ভালো ঘরের পায়রা আছে।
এত বড় কথা।
আমার জানা পায়রা বলেই লোককে কেন দিতে পারি এভাবে গ্যারান্টি দিয়ে, আমার জানা পায়রা।
ঠিক আছে? এবার স্ট্যান্ডিং দেখিয়ে দিই, চলে আসো।
একদম। চলো
মেল ছাড়লাম, ডিমও দিয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে ফিমেল,
দেখুন, এই হচ্ছে দিল্লির ফুলশিরা পায়রার স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিং হেডলাইন পুরো জোড়া, মানে একদম মানে হাতে করে যেমন কুমারটুলি থেকে বানিয়ে দিয়েছে জোড়া।
<laughs>
হ্যাঁ, অনেকে বলে না যে কুমারটুলি থেকে বানিয়ে দেবো, কুমারটুলি থেকে বানানো জোড়া। আমাদের কলকাতা কুমারটুলি সবাই জানে, প্রতিমা তৈরিতে বিখ্যাত, একদম বানানো জোড়া।
একদম
আর একদম পিওর ড্রাগন হেড যাকে বলে, ঠিক আছে, পিওর ড্রাগন হেডের পায়রা, ঠিক আছে। তোমার দর্শকদের জন্য অনেক কষ্টে এইসব জোড়া জোগাড় করে আনতে হয়, ঠিক আছে, যাতে মানুষ দুটো ভালো পায়রা পায়, ঠিক আছে।
একদমই। ওকে ঠিক, আন্ধ্রা দেখালাম না, এবার কি দেখাচ্ছে দেখুন,
আবার ইউনিক, আবার ইউনিক, আবার ইউনিক দেখাবো।
দেখুন
সাহারানপুরি, টপিদার, কালশিরা সব দেখেছে মানুষ। সাহারানপুরি লাল জিরিয়া, সাহারানপুরি লাল জিরিয়া, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, চোখের কোয়ালিটিও দেখিয়ে দেবো। কালার দেখো সেম সেম, কোনোটা মানে প্রপার লাল জিরিয়া পায়রা যাকে বলে। গলায় আঁশগুলো একবার দেখো, মেল ফিমেলের
দেখুন পুরো ক্রিম চোখের পায়রা আছে, দেখছেন?
পুরো পুরো একদম।
দেখুন,
মনি দেখো কয়টুকুনি,
বাহ, এটা ফিমেল দেখাচ্ছিলাম।
ফিমেল দেখো।
এই দেখুন, আমরা সাহারানপুরি লাল জিরা পেয়ার দেখাচ্ছিলাম আমাদের।
স্ট্যান্ডিংও দেখালে দর্শকরা বুঝতে পারবে, যারা সাহারানপুরি পায়রা করে স্ট্যান্ডিং দেখালে আরো ভালো বুঝতে পারবে। গলাগুলো কত লম্বা লম্বা দেখো, সরু একদম ছিপের মতো পায়রা, টপিদার, কালশিরা, কালদমা হয়, লালজিরা।
ওকে একটু তুলুন দাদা, কেমন দাম থাকবে দাদা পেয়ারটা?
এই এই পেয়ারটা চার হাজার টাকা দাম থাকবে, কিছু কম বেশি হয়ে যাবে, একদম হয়ে যাবে, অবশ্যই অবশ্যই।
হয়ে যাবে তাই তো? স্ট্যান্ডিং পয়েন্টে চলে যায়। চলুন দেখুন, মেলটা ছাড়া আছে, দেখুন দেখুন
এটা হচ্ছে মেল, ঠিক আছে, এই যে মেল ফিমেল।
দেখুন, দেখছেন সাহারানপুরি লাল জিরা দেখাচ্ছিলাম।
খুব খুব বেশি বড় পায়রা নয়, অল্প বয়সী পায়রা, ঠিক আছে।
এই দেখুন, আর এটা এখনো খাওয়ানো হয়নি মনে হয় না?
না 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 না, খাওয়ানো দাওয়ানো হয়নি এখনো, খাবার সবে দিয়েছি, জল দেবো, অনেক কিছু অনেক কিছু হয় এদের এখনো, মানুষের মতো সব কিছু দরকার, ঠিক আছে।
এই দেখুন,
মাদা পুরো রেডি হয়ে গেছে, নর একটু রেডি হতে আর কয়েকটা দিন টাইম লাগবে, ঠিক আছে।
দেখছেন? ওকে ঠিক আছে, চলুন।
এই এক জোড়া কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, দেখো স্টার কালাঙ্কা, ঠিক আছে। সব রকমই আছে, যেমন বলেছি দর্শকদের দেখাবো, সব রকমই দেখাবো, কি পাবে না। কালদমা দেখিয়েছি, লালশিরা দেখিয়েছি, কালশিরা দেখিয়েছি, এবার কালাঙ্কা,
জিরা বাকি হয়ে গেল।
চিরা হয়ে গেল, সাহারানপুরি কি দেখায়নি, এবার স্টার কালাঙ্কা।
দেখুন,
স্টার মানে স্টার, শুধু নামে স্টার না, কোয়ালিটিতেও স্টার, ঠিক আছে। ফাইভ স্টার না দিয়ে কেউ থাকতে পারবে না, ঠিক আছে।
দেখছেন কোয়ালিটি দেখুন,
রেটিং দেখো স্ট্যান্ডিং তো এখনো দেখাবো, তুমি খালি ফেস বিউটিটা একবার দেখাও পায়রা, ঠিক আছে?
দেখছেন, আর এটা কি লাইনের পায়রা আছে আপনারা জাজ করে নেন।
তুমি নিজে হাতে ধরে কতটা স্যাটিসফাই সেটা বলো আগে।
না সত্যি কথা বলছি, এই কালাঙ্কা পিয়ার যা সাইজ খুবই সুন্দর।
বন্ধ লেজের পাঞ্জা দেখো পায়রা, এই মেলের পাঞ্জা দেখো, মেল ফিমেল, ঠিক আছে? সব ঠোঁট নখ সাদা, একদম পিওর জেনারেশনের পায়রা আছে, ঠিক আছে? তুমি বললে স্ট্যান্ডিংও দেখাবো দর্শকদের, একবার ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও পায়রার, কি জিনিস।
দেখুন, বাহ। চলুন স্ট্যান্ডিং পয়েন্টে শিফট হয়ে যায়।
স্ট্যান্ডিংটা একবার দেখিয়ে নাও।
দেখুন স্টার কালাঙ্কা দেখাচ্ছি, দেখুন স্টার কালাঙ্কা মেল দেখাচ্ছি,
এটা হচ্ছে মেল, মেল। এবার স্ট্যান্ডিংটা খালি দেখাও, এবার ফিমেল ছাড়ছি।
নিন।
বোথ, এবার দুটো পাশাপাশি আবার স্ট্যান্ডিংটাকে দর্শকদের দেখিয়ে দাও।
এই হচ্ছে বিশ্বজিৎদার পায়রা, যেটা
একদম রেডি টু ব্রিড পায়রা আছে, ঠিক আছে? মিটিং করা অলরেডি স্টার্ট করে দিয়েছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিমও দিয়ে দেবে, ঠিক আছে?
দেখুন, যেটা নেবেন কোনো রকম প্রবলেম হবে না,
ও পায়রা হেডলাইন দেখেছো পায়রার? আর স্টার কালাঙ্কা পায়রা যারা করে তারা জানে স্টার কালাঙ্কা পায়রা কোয়ালিটি কিরকম হয়। উল্টো পাল্টা সরু ঠোঁট ফোটের পায়রা দেখিয়ে স্টার কালাঙ্কা বলে দিলে তো হবে না। স্টার কালাঙ্কা পায়রা হেডলাইন এরকমই আসবে, ঠিক আছে? একটু বড় হেডেরই পায়রা হবে, ঠিক আছে? এদের বাচ্চা করলে মানে মানুষ মুগ্ধ হয়ে যাবে। চোখ একদম একদম বড় বড় সাইজের চোখ, ঠিক আছে?
স্যাটিসফাই ওরা নেই।
এবার দেখো পায়রা দেখো, এটা মেল, এটা ফিমেল। খুবই ভীতু পায়রা, এখানে ডাকাডাকি করছে না, কিন্তু ঘরে দিলে এক্ষুনি ডাকাডাকি শুরু করে দেবে, ঠিক আছে?
ওকে,
অনেকেরই বক্তব্য থাকে, তো আমি একবার দেখিয়েও দিচ্ছি রুমে দিয়ে, এটা তো ওদের রুম নয়, ঠিক আছে?
রুমে দিয়ে, হ্যাঁ দিন, হ্যাঁ দিন তো দেখিয়ে দিন।
একবার দেখিয়ে দিই। অনেকে বলছে পায়রা তো গরম নিচ্ছে না, কি করে জোড়া হলো, সব দেখিয়ে দিচ্ছি আমি,
দেখুন ওই দেখুন, ধর
সব রকম ভাবে দেখিয়ে দেবো, কোনো কারোর যাতে ডাউট না থাকে, ঠিক আছে?
দেখুন, এই এই
এই যে সারলাম মাদা, ঠিক আছে?
দেখছেন স্ট্যান্ডিং দেখুন,
এবার দেখো জোড়া খেয়ে নেবে এক্ষুনি, এক্ষুনি জোড়া খাবে পায়রা, ঠিক আছে?
এত ধরা পড়ছে না, এই দেখুন,
না না খুব একটুখানি ভীতু পায়রা আছে, কিন্তু জোড়া খাবে এক্ষুনি, রেডি বললাম না, এক্ষুনি জোড়া খাবে পায়রা। খুব তাড়াতাড়ি কালাঙ্কা পায়রা ডিম দেবে, খুব তাড়াতাড়ি ডিম দেবে কালাঙ্কা পায়রা, ঠিক আছে?
দেখছেন। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারে শিফট হবো, চলুন। তার কাছ দিয়ে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান পায়রা পেয়ার দেখাচ্ছি। দেখুন আন্ধ্রার মধ্যে টপ কোয়ালিটির, এতক্ষণ সব টপ কোয়ালিটি ছিল, তার মধ্যেও ফেমাস কালশিরা দেখাচ্ছি।
আন্দ্রা কালশিরা, একদম একদম।
দেখুন
আগে এক জোড়া কালশিরা দেখালাম, আর এই এক জোড়া দেখো পায়রা, মানে জোড়াগুলো কত খাটনি করে বানাতে হয়েছে ভাবো, ঠিক আছে? কালশিরা পায়রা একটু ক্লোজ আপ থেকে দেখিয়ে দাও, এটা ফিমেল, মানে মেল ভালো হবে ফিমেল অ্যাভারেজ হবে সেরকম কিন্তু না, কোয়ালিটি একদম দুটোরই মেনটেন থাকবে, ঠিক আছে? এটা ফিমেল আর এটা হচ্ছে মেল,
বাহ, মেলের চাপটাও দেখুন কত সুন্দর।
দারুণ সুন্দর, দারুণ,
এই যে ছিল পেয়ারটা,
একদম বন্ধ লেজের পায়রা, মেল ফিমেল দুটোই। এই যে পাঞ্জা দেখে নাও, কোনো ফাটা ফুটা কিচ্ছু নেই, একদম ব্ল্যাক, ঠোঁট নোখ ব্ল্যাক।
একদমই পুরো ব্ল্যাক তো ব্ল্যাক। ওকে, স্ট্যান্ডিং পয়েন্টে চলে আসে।
স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, হচ্ছে মেল,
দেখুন একটি কালশিরা পেয়ার দেখাচ্ছিলাম, পেয়ারটা স্ট্যান্ডিং পয়েন্টে শিফট হচ্ছে এখন। দেখুন স্ট্যান্ডিং দেখাতে চলছি, দেখুন
মেল এ ফিমেল, একদম রেডি টু ব্রিড পেয়ার।
দেখুন স্ট্যান্ডিংটা দেখে রাখুন। যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন, এরকম পায়রা প্রয়োজন পড়লে অবশ্যই
মানে আমি একদম ডাকিয়ে রেডি করে দেখিয়ে দিচ্ছি, যে অনেকে ভাবে যে দুটোই মেল দেখিয়ে দিচ্ছে, দুটোই ফিমেল দেখিয়ে দিচ্ছে, প্রপারের জন্য ছেড়ে দেখিয়ে দিচ্ছি যে পায়রা কিন্তু জোড়াই আছে।
আপনার ঘরে এই অবস্থায় যাবে
হ্যাঁ একদম এরকমই যাবে, যেটা দেখছে সেটাই পাবে, ঠিক আছে?
একদমই।
যেটা ডেলিভারি নিক প্লাস ঘরে এসে নিক, যেটা দেখবে সেটাই পাবে। এমন না যে দেখিয়ে দিচ্ছে এক পায়রা দিয়ে দিচ্ছে আর এক পায়রা।
আর তাহলে প্রবলেম হলে তো আমি হান্ড্রেড পার্সেন্ট আছি।
প্রবলেম হলে তো আমি আছি, একদম একদম কোনো চিন্তা নেই। যে ফিমেল মেল গেট আপ দেখেছো কত সুন্দর।
তো সেক্ষেত্রে ভিডিও দেখে যেখানে ইনভেস্ট করতে চাচ্ছেন যে আমি এই পায়রা পুষবো, পায়রা ফ্লাইং করাবো, পায়রার পায়রার পিছনে সময় দেবো, সেক্ষেত্রে নির্দ্বিধায় আমাদের
হুম একদম একদম নির্দ্বিধায় আসতে পারে। আর এইসব পায়রা নিয়ে তো দ্বিতীয়বার কাউকে বলতে লাগে না, কারণ এখন এইসব পায়রা মানুষ জানে কি কোয়ালিটি আছে, ঠিক আছে?
একদমই
মানুষ নালে এত ক্রেজ দেখাতো না। মানুষ ক্রেজ কোন জিনিসের প্রতি হয়? যার ডিমান্ড বেশি, যেটা কম পাওয়া যায়, ঠিক আছে? আর সেই সব জিনিস বাড়িতে রাখলে দশটা লোক তার বাড়িতে আকর্ষিত হবে, ঠিক আছে?
একদমই
সেটা শখ করার জন্য, পায়রা কেনার জন্য, ঠিক আছে?
একদমই ঠিক আছে। ওকে, মোটামুটি এখানে এন্ড করছি। ওকে।